হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে ওয়েদারটা ছিল বৃষ্টিময়। তো এই বৃষ্টিময় ওয়েদারে আমাদের বাসায় রান্না করা হয়েছিল খাসি মুরগির মাংস। তো এখানে দেখেন 5 কেজি ওজনের আমার বাবা বাজার থেকে একটা খাসি মুরগি নিয়ে আসছে। তো পুরোটা আস্তই কিনা নিয়ে আসছে, এখন হচ্ছে এটা টুকরো টুকরো করে পিস করা হয়েছে। তো এখানে আমি রান্নাটাও বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে, এরপর জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিব হচ্ছে অনেকগুলা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। যেহেতু কিন্তু মাংসটা বিশাল সাইজের ছিল, তো আমাদের পক্ষে একদিনে খাওয়া পুরোটা সম্ভব ছিল না, তো এখানে অর্ধেকটাই রান্না করা হবে। তো আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা একটু ভাজা হতে হতে সাথে আমি একটা ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছিলাম, যে টমেটোটা কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি আস্ত করে সেটাই দিয়ে দিলাম, আর টেস্টটা কিন্তু ভালোই থাকে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি সেই চামড়াগুলা দিয়ে দিলাম, মানে মুরগির যে স্কিনটা সেটা ভালো করে বেছে চামড়াটাও ফার্স্টে দিয়ে দিলাম, কারণ চামড়া থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বের হবে, আর এই মুরগির মাংসের তেলটা দিয়ে রান্না করলে কিন্তু স্মেলটা খুব ভালো হয়, তাছাড়া খেতেও ভালো লাগে। আমার কাছে চামড়াটা খেতে এত বেশি ভালো লাগে না, যাই হোক কি করার, আমাদের বাসার আবার আমার মা বাবা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে ভালো মতো পেঁয়াজ ভাজা এবং চামড়াটা ভাজা হয়ে গেলে এরপর আমি বাটা মশলা দিয়ে দিলাম, যেখানে ছিল কাঁচা মরিচ, আদা এবং রসুন বাটা। তো একসাথে তিনটা বাটা আমি পরিমাণ মতো দিয়ে আবার একটু ভালো মতো কষিয়ে নিব। আর ওই পাশ থেকে কিন্তু আমি মাংসগুলো ভালো মতো ধুয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা কিন্তু এখানে বেশি দেওয়া হয়েছে। তো ভালো মতো মশলাটা একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো মোটামুটি কিন্তু গুঁড়ো মশলা দেওয়া ডান। এখন হচ্ছে ভালো মতো কষানোর পালা। তো মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নেই, এরপর হচ্ছে আমি মাংসটাকে দিয়ে দিব। আর এখন হচ্ছে মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে কিন্তু আমি মিডিয়াম সাইজ করেই কেটেছিলাম, যেন মাংসর ভিতরে প্রপার মশলাটা ঢুকে। তো খাসি মুরগি যেহেতু একটু শক্ত টাইপের মুরগি, তো এটা রান্না করতে একটু সময় লাগবে। তো আমি হচ্ছে ফার্স্টে কড়াইতে ভালো করে কষিয়ে রান্না করে নিব, এরপর হচ্ছে আমি প্রেশার কুকারে দিব। যাদের প্রেশার কুকার নেই তারা কড়ার মধ্যেই চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেবেন। আর প্রেশার কুকার থাকলে কি রান্নাটা ইজি হয়। যাই হোক, আমি একটু ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। তো একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিবেন, না হয় কিন্তু নিচ থেকে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো খাবার পুড়ে গেলে তো বুঝেনি যে বাজে একটা স্মেল লাগে।
যাই হোক, এখন হচ্ছে ভালো করে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেখছিলাম যে একটু জল জল বের হচ্ছিল। এই পর্যায়ে হচ্ছে আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম, কারণ ভাতের সাথে আমার আস্ত রসুনটা খেতে এত বেশি ভালো লাগে কি আর বলবো। আপনারা না একবার হলো ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই পর্যায়ে কিন্তু মাংস থেকে অনেকটা জল বের হচ্ছিল, আমি ঢেকে দিচ্ছিলাম। একটু পর পর ঢাকনাটা খুলে দেখছিলাম যে জলের পরিমাণটাও বাড়তেছিল, কারণ মাংসের এই জলটা দিয়ে কিন্তু ভালো মতো কষাতে হবে। তো মোটামুটি কিন্তু দেখেন কষাতে কষাতে কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এই কালারটা কিন্তু আরেকটু ডার্ক আসবে। তো দেখেন ফাইনালি কিন্তু মাংসর উপর থেকে তেলটা যেমন ভেসে উঠেছে, তাছাড়া কালারটাও পারফেক্টলি চেঞ্জ হয়ে গিয়েছে, একেবারে ইয়াম্মি ইয়াম্মি লাগছে কিন্তু। কষানো পুরোপুরি ডান। এখন হচ্ছে প্রেশার কুকারের মধ্যে আমি মাংসটাকে সেপারেট করে দিলাম। যেহেতু মাংসটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে অবশ্য আমি গরম জলটাই দিয়েছি। তো গরম জলটা ঝোলের জন্য দিয়ে দিলাম। এখানে কিন্তু এক্সট্রা জল দিবেন না, তাহলে কিন্তু ঝোলটা শুকাবে না, কারণ প্রেশার কুকারে কিন্তু ঝোল শুকায় না, যেই ঝোলটাই দেওয়া থাকে সেই ঝোলটাই থাকে। আর কড়াইতে যদি রান্না করেন সেটার হিসাব আলাদা, সেখানে জলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। জাস্ট চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে সিদ্ধ করে ঝোলটাকে শুকিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা যেহেতু লাগিয়ে দিব, তার আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া। তো মশলা দুইটা দেওয়ার পর এখন আবার একটু নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিব। তো ভালো মতো আগে একটু মিক্স করে নিই মশলাটা। এরপর হচ্ছে ঢাকনাটা লাগিয়ে আমি গুনে গুনে 6 থেকে 7টার মতো সিটি দিয়ে দিব। এখানে যদি অন্য মুরগি রান্না করেন ওই ক্ষেত্রে কিন্তু 3টা বা 4টার বেশি সিটি দিবেন না, যেহেতু খাসি মুরগির মাংস ওই ক্ষেত্রে সিটির পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে আমি 7টার মতো, প্রায় 6টার মতো সিটি দিয়েছি। একবারে মাংসটা সফট হয়ে গিয়েছে। তো লাস্টলি যখন মাংসটা সিটি দেওয়া হয়ে গিয়েছে, আমি আধা ঘন্টার মতো ঢাকনাটা খুলে রেখেছিলাম। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখলাম মাংসটা এখনও পুরোপুরি গরম আছে, আর কালারটা জাস্ট দেখেন, তেলটাও বেশি উঠেছে, এত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে অসাধারণ হয়েছিল। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো একটু সত্যি করে জানাবেন তো। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক welcome, তারা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching.